আমার যে ধুন্দুল গাছটা হয়েছে এটা দেখো, এখান থেকে এই যে এই সাইডে থেকে এই সাইডে ডাল ছিল, আমি ডালটা কেটে ফেলছি।
ঘুরতে।
তো এই সাইডে যে ধুন্দুলটা হয়েছে, বলছিলাম যে ধুন্দুল ধরলে বড় হইলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে ফাইনালি আমার ধুন্দুল গাছের ধুন্দুলটা মাশাল্লাহ সাইজটা খুবই বড় হয়েছে, তিনটা চারটা হয়েছে, এটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে হ্যাঁ এখানে আছে, তুমি দূরে থেকে যাও।
ওই যে আরেকটা ছোট একটা আছে,
এই যে একটা, এটি হয়তো আর বেশি বড় হবে না। এটি আলহামদুলিল্লাহ আজকে কেচি দিয়ে কেটে নিব আমি।
ইনশাল্লাহ হবে।
তো আমি ভাবি না যে বারান্দায় ধুন্দুল গাছ লাগার, আসলে শীতের দিন যেহেতু সিজন চলে গেছে ধুন্দুলের, কেউ আমার বুয়া বলতেছে এখন তো ধুন্দুল ধরবে না, গাছটা মরে যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলা ফুল আসার পরে এই যে মাশাল্লাহ ভালো একটা ধুন্দুল ধরছে
আলহামদুলিল্লাহ হয়েছে গাছটা অনেক বড়, দেখি
আলহামদুলিল্লাহ।
অনেক বড়।
এই যে এরকম, আর একটু পিছনে যাও, তুমি দেখতে পাচ্ছ এই যে এটা, আর এই দুইটাও কেটে ফেলবো, এই দুটো একদম ই হয়ে গেছে, হয়তো এটা আমি কেটে ফেলি, কারণ গাছটা যেহেতু নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, আরে না, গাছ নষ্ট হয়ে গেছে।
মানে গাছটা একটু পাতাগুলো হলুদ হয়ে গেছে না, এই যে দেখো মরে যাইতো। তারপরে দেখবো, চেষ্টা করবো যদি হয় তো হইলো। আমি তো একটাতেই অনেক আলহামদুলিল্লাহ, যেহেতু সিজন না, সাইজটা খুব সুন্দর কেটে দিলাম। এখন বাকিটা যদি হয় রাখবো, না হলে গাছটা আমি কেটে ফেলবো।
হুম,
ওকে, এই হচ্ছে ধুন্দুল, বারান্দার গাছের ধুন্দুল আমার।
নোবেল পুরস্কার।
এখানে নোবেল পুরস্কার। আর কি কাটবো আজকে? আসো বারান্দা থেকে আরেকটা জিনিস সবজি আরেকটা হচ্ছে না না হ্যাঁ হ্যাঁ টমেটো দুইটাও কেটে নিব, কারণ টমেটো গাছটা নষ্ট হয়ে গেছে আমার, মানে ই হয়ে যাচ্ছে।
আরেকটা কি? টমেটো, টমেটো দেখে ফেলছি। বাহ, কেচি দিয়ে কাটা লাগে টমেটো।
তো দুইটা হ্যাঁ কেটে ফেলছি দুইটাই। এই যে দুইটা লিটল বেবি টমেটো।
বাহ, ছোট ছোট কিন্তু অনেক ভালো। আগেও আম্মুর গাছ হয়েছিল, লাল লাল বড় টমেটো ধরছিল,
হ্যাঁ ওইগুলার জাত অন্য ছিল, আবার আঙ্গুর ফলের মতো ছোট ছোট ছিল, এটা না আঙ্গুরের মতো খাইতা তুমি।
মিষ্টি ছিল, অনেক মিষ্টি ছিল।
এগুলো বড় হইতো যাক, ধুন্দুলের সাথে একটা সবজি হয়ে যাবে। আর বারান্দার গাছ থেকে আজকে আবার আরেকটা সবজি উঠাবো, পেঁয়াজের কলি কাটবো।
পেঁয়াজের কলি হইছে
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ, বিসমিল্লাহির রহমানির রহিম,
এতগুলো কলি।
কেটে ফেললাম। একটা তরকারি যাতে রান্না করা যায় ওইটা ই করতেছি। এখনো কিছু আছে।
পেঁয়াজের কলি দিয়ে মুড়ি মাখাইলে অনেক ভালো লাগে,
এই মুড়ি মাংস খাইবা?
বেস্ট।
এই যে সুন্দর মাশাআল্লাহ।
হুম হুম হুম।